এবার আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ছত্রাক। আমরা যখন শৈবালের বৈশিষ্ট্য পড়েছি তখন পাশাপাশি আমরা কিন্তু ছত্রাকের বৈশিষ্ট্যগুলিও জেনে ফেলেছি। তো এখন জাস্ট আমরা শুধু ওটার সাথে মিল করে, আমরা জাস্ট শৈবালের বৈশিষ্ট্যের সাথে মিল করে আমরা এখন ছত্রাকের বৈশিষ্ট্যগুলি সবগুলি আসলে আমরা পেরে যাব। আমরা প্রথমেই জেনেছিলাম যে শৈবালের দেহে ক্লোরোফিল থাকে এবং শৈবাল খাদ্য তৈরি করতে পারে, এবং তখনই আমরা জেনেছিলাম যে ছত্রাক ওর দেহ হচ্ছে ক্লোরোফিলবিহীন। That means ও আসলে নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, এবং যে নিজের খাবার নিজে তৈরি করতে পারে না সে হচ্ছে পরভোজী, বা যেটাকে আমরা বলতে পারি হেটারোট্রফিক। দ্বিতীয় যে কথাটা সেটা আমরা শৈবাল পড়ার সময় জেনেছিলাম যে শৈবাল তার দেহ হচ্ছে সুকেন্দ্রিক, অর্থাৎ তার কোষগুলো হচ্ছে সুকেন্দ্রিক বা ইউক্যারিওটিক। আমরা জানি যে ছত্রাকের যে কোষ, ছত্রাকের কোষও হচ্ছে ইউক্যারিওটিক। তিন নম্বরে যে কথাটা সেটা হচ্ছে আমরা পড়েছিলাম যে ছত্রাকের দেহ, শৈবালের দেহ এবং ব্রায়োফাইটার দেহ, তাদের দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। তাহলে আমরা এখানে যাদের দেহকে মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় না তাদের দেহকে বলা হয় সমাঙ্গদেহী বা থ্যালয়েড। আমরা ছত্রাকের বৈশিষ্ট্য পেয়ে গেলাম যে ছত্রাক তার বডিও হচ্ছে থ্যালয়েড। এবং আমরা কিন্তু ওই শৈবাল পড়ার সময় আবার জেনেছিলাম যে ওদের দেহে কোনো ভাস্কুলার টিস্যু বা যেটাকে আমরা বলি জাইলেম বা ফ্লোয়েম নেই। তাহলে ছত্রাকের আরো একটা বৈশিষ্ট্য পেলাম যে তাদের দেহে কোনো ভাস্কুলার টিস্যু নেই, এবং আমরা জানি যে তাদের পোস্ট জাইগোটিক মিওসিস ঘটে, অর্থাৎ জাইগোট কখনো বহুকোষী ভ্রূণে পরিণত হতে পারে না। জাইগোট বহুকোষী ভ্রূণে পরিণত হওয়ার আগেই সে হচ্ছে মিওসিস করে, এবং কেন মিওসিস করে এটার ব্যাখ্যা কিন্তু আমরা যখন শৈবালের বৈশিষ্ট্য পড়েছিলাম তখনই আমরা সেখানে জেনে নিয়েছিলাম। তাহলে এখন আমরা জাস্ট সেগুলোর সাথে মিল করে করে আমরা মেইন মেইন বৈশিষ্ট্যগুলি আসলে জেনে ফেললাম। এখন একটা ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে সাধারণত দেখা যায় যে তাদের সঞ্চিত খাবার হয় স্টার্চ বা শ্বেতসার, এবং যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, যেমন আমরা, আমরা তাহলে শৈবালের একটা বৈশিষ্ট্য পেয়ে গেলাম যে শৈবাল যেহেতু নিজের খাবার নিজে তৈরি করতে পারতো, তাহলে অধিকাংশ শৈবালের সঞ্চিত খাবারই ছিল শর্করা বা স্টার্চ। আর আমরা যেহেতু নিজের খাবার নিজে তৈরি করতে পারি না, এবং ছত্রাক সেও কিন্তু নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, তো আমাদের দেহে সঞ্চিত খাবার হিসাবে কি থাকে? আমরা যখন লিভার বা যকৃত পড়েছিলাম তখন আমরা জেনেছিলাম যে আমাদের দেহে সঞ্চিত খাবার হিসাবে থাকে গ্লাইকোজেন। তাহলে ছত্রাক সেও নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, এবং তার দেহেও সঞ্চিত খাবার হিসাবে রয়েছে গ্লাইকোজেন। তাহলে আমরা ছত্রাকের কিছু বৈশিষ্ট্য জেনে গেলাম এবং ছত্রাকের এগুলি আসলে বেসিক বৈশিষ্ট্য বা মূল বৈশিষ্ট্য। তো মূল বৈশিষ্ট্য পড়ার পরে আমরা এবার ছত্রাকের দেহ, সেই দেহের গঠনটা কিরকম সেটা নিয়ে কিছুক্ষণ জানবো।